কুতুবপুর ইউপির সাবেক চেয়ারম্যান মনিরুল আলম সেন্টু ফতুল্লা থানা বিএনপির সভাপতি ছিলেন, কিন্তু গত ১৭ বছর শামীম ওসমানের পক্ষ নিয়ে আওয়ামী লীগের কাজ করেছেন, নৌকা মার্কা নিয়ে চেয়ারম্যান হয়েছেন। গত বছর ২৫ জুলাই বৈষম্য বিরোধী আন্দোলনে তিনি শামীম ওসমানের পক্ষে মাঠে নেমে বিএনপি জামাতকে দুষ্কৃতকারী বলেছেন। সেই মনিরুল আলম সেন্টু এখন বিএনপির ব্যানারে কথা বলে, তাকে বিএনপিতে জায়গা দেওয়া হবে না দাবি করলেন ফতুল্লা বিএনপির নেতৃবৃন্দ।
17 বছর ক্ষমতায় বাইরে থাকার কারণ হইল বিএনপিতে আওয়ামী আশ্রিত কিছু বিএনপি ছিল, যারা দিনের বেলা বিএনপি করত, রাত্রে যে শামীম ওসমানের সাথে রাইফেল ক্লাবে শামীম ওসমানের পা ধরে সালাম করত, সেই সমস্ত বিএনপির কারণে, বিএনপি নেতৃবৃন্দের কারণে আমাদের 17 বছর ক্ষমতার বাইরে থাকতে হয়েছে। 5ই আগস্টের পরে যারা বিভিন্ন সময় আওয়ামী লীগে চলে গিয়েছিলেন, আওয়ামী লীগ করেছেন, বিএনপি নেতৃবৃন্দকে, বিএনপির কর্মীদেরকে হয়রানি করেছেন, তারা আবার বিএনপির কিছু ওই যে আওয়ামী আশ্রিত বিএনপি নেতাদের মাধ্যমে পুনর্বাসিত হতে চাচ্ছেন। এই পুনর্বাসনের বিরুদ্ধে ফতুল্লা থানা বিএনপির আজকের এই সাংবাদিক সম্মেলন। তা আমাদের মূল বিষয়টা হচ্ছে মনিরুল আলম সেন্টু, উনি আমাদের থানা বিএনপির ভাইস প্রেসিডেন্ট ছিলেন। উনি গত 17 বছর আওয়ামী লীগ করেছেন, ঘোষণা দিয়ে শামীম ওসমানের সৈনিক সেজেছেন, নৌকা মার্কা নিয়ে কুতুবপুর ইউনিয়নের চেয়ারম্যান হয়েছেন। শামীম ওসমানের জনসভায় উনি বক্তব্য রেখেছেন। শেষ পর্যায়ে এসে 25শে জুলাই 2024 সালে উনি বক্তব্যতে বলেছেন, যারা ছাত্র আন্দোলন করে তারা হইল দুষ্কৃতিকারী, আর জামাত শিবির এরা হইল এই রাজাকার, এরা সন্ত্রাসী। সেই মনিরুল আলম সেন্টুকে ফতুল্লা থানার ওই যে আশ্রিত বিএনপি, যারা 17 বছর বিএনপির রাজনীতি করেছে, মাঠে ঘাটে দিনের বেলা আন্দোলন করেছে, রাতে শামীম ওসমানের পায়ে ধরে যে সালাম করেছে, সেই ধরনের দুজন নেতা ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু এবং ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি হাজী শহীদুল্লাহ তাদের দুইটি পৃথক অনুষ্ঠানে বক্তব্য রাখেছেন যে মনিরুল আলম সেন্টু নাকি তাদেরকে আশ্রয় দিয়েছেন। ওনাদেরকে ব্যক্তিগতভাবে যদি আশ্রয় দিয়ে থাকে সেটা আলাদা কথা, কিন্তু আমাদের দলের নেতাকর্মীরা তাদের দ্বারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে এবং 25শে আগস্টের এই বক্তব্যের পরের থেকে নারায়ণগঞ্জে প্রায় 35 জন আন্দোলনকারী খুন হয়েছে, অসংখ্য নেতাকর্মী চোখ হারিয়েছে, পা হারিয়েছে, পঙ্গু অবস্থায় আছে। এই মনিরুল আলম সেন্টুর স্বৈরতান্ত্রিক বক্তব্যের কারণে। অতএব এই মনিরুল আলম সেন্টুকে যারাই বিএনপিতে পুনর্বাসনের চেষ্টা করবে, আমরা আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার ভাষ্যমতে, তারেক জিয়া বলেছেন, আপনারা শুনছেন, সবাই জানেন যে যারা দল ছেড়ে চলে গিয়েছে এবং দল থেকে বহিষ্কার হয়েছে তাদের স্থান বিএনপিতে হবে না। যদি কেউ তাদেরকে বিএনপিতে পুনর্বাসিত করতে চায় তাহলে তাদেরকেও দল থেকে বহিষ্কার করা হবে। আমরা এই দুজন আমাদের যেই মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে বক্তব্য রাখছেন সেই বক্তব্যের আলোকে ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম আওয়ামী দোসর শহীদুল ইসলাম টিটো এবং আওয়ামী দোসর হাজী শহীদুল্লাহ বহিষ্কার এই সভাতে, এই সাংবাদিক সম্মেলন থেকে আমরা দাবি করছি। এবং আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান ওনাকে অনুরোধ করব এই সংবাদ সম্মেলনের মাধ্যমে যে নারায়ণগঞ্জ থেকে যেন ওনার এই প্রথম কার্যক্রমটা উনি শুরু করেন। যারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করতে চাবে, যারা আওয়ামী লীগকে বিএনপিতে পুনর্বাসিত করতে চেষ্টা করবে, তাদেরকে যেন দল থেকে বহিষ্কার করা হয়।